প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ঢাকার গুলশান লেক পারে, গুলশান লেকের ঠিক উল্টা পাশেই একটা প্রজেক্ট, যেখানে ডুপ্লেক্স ফ্ল্যাট বিক্রি করা হবে। দর্শক, 2 মাসের মধ্যে আপনি বিল্ডিংটাতে উঠতে পারবেন। তো যারা গুলশান লেকের পাশে থাকতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অপরচুনিটি। এটা হচ্ছে 2880 বর্গ ফুটের একটি ডুপ্লেক্স। ভিতরে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দর্শক, পুরোটাই দুইটা ইউনিট মিলে এখানে 5তলা 6তলা মিলে ডুপ্লেক্স, বিল্ডিংটা 7তলা। তো সরকারি গ্যাসের সুবিধা আপনি পাবেন এই বিল্ডিংটাতে। সামনে রাস্তা 30 ফিট, একদিকে 20 feet, corner plot, south facing building. তো ভিতরে আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি বর্তমান পরিস্থিতি। এটা কিন্তু ডুপ্লেক্স, 5তলা আমরা রয়েছি, 5তলা 6তলা মিলে ডুপ্লেক্স আমরা করে দিব। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। দর্শক, এখানে দাম এবং অন্যান্য বিষয় নিয়ে আপনারা খোলামেলা আলোচনা করার সুযোগ রয়েছে। তো দর্শক, এটা কিন্তু খুব জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা নিতে চান প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিন নাম্বারে আমাদের রয়েছে। তো দর্শক, একদম প্রত্যেকটা রুম থেকে কিন্তু আপনি লেক দেখতে পারবেন। যাদের লেক ফেসিং একটা ফ্ল্যাট দরকার, বিশেষ করে ডুপ্লেক্স ফ্ল্যাট দরকার, তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। এই ধরনের ডুপ্লেক্স আপনি যদি গুলশানে কিনতে চান, আপনার পার স্কোয়ার ফিট মিনিমাম পড়বে 25 থেকে 30 হাজার টাকা স্কোয়ার ফিট। তো সেই দাম এটা এখানে না, আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি।